What's up guys, it's JoY four F F, welcome back to another video. তো গাইস আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো আজকের ভিডিওতে আমরা কি করতে যাচ্ছি। হ্যাঁ গাইস, আজকে আমরা করতে যাচ্ছি মানে আজকে তোমাদেরকে আমি এমন একটা টিপস দিতে যাচ্ছি যে টিপসটা তোমরা ব্যবহার করলে খুব সহজে অনেকগুলো কিল করতে পারবা। তো চলো দেখা যাক আজকের টিপস অ্যান্ড ট্রিক্সটা কি। তো গাইস তোমরা যদি না জানো যে টিপস অ্যান্ড ট্রিক্সটা কি, তাহলে আমি সেটা বলে দিচ্ছি। গাইস টিপস অ্যান্ড ট্রিক্সটা হচ্ছে আমরা পিকের ছাদের উপরে নেমে অনেকগুলো কিল করব। পিকের ছাদের উপরে নেমে আমরা কখন কি করব, কি কি ক্যারেক্টার নেব, তো চলো এ টু জেড আমি বলে দিচ্ছি। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের অসাম টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওটা। আর গাইস যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যারা যারা সাবস্ক্রাইব করছো বা করো নাই তারা অবশ্যই লাইকটা দিয়ে দিও। তো চলো এখন শুরু করা যাক আজকের অসাম ভিডিওটা।
Vai sentar, vai sentar, vai sentar, vai sentar, sentar no Tali, tali, tali,
তো গাইস প্রথমে আমাদেরকে ক্যারেক্টারে যেতে হবে। ক্যারেক্টারে গিয়ে আমাদের প্রথমেই স্যান্তিনো নিতে হবে। স্যান্তিনো নিয়ে তারপরে যে কোনো ক্যারেক্টার নিলে হবে। গাইস তোমরা চাইলে এই ক্যারেক্টারগুলোর স্ক্রিনশট নিতে পারো। গাইস ক্যারেক্টার নেওয়ার পরে আমরা সোজা স্টার্ট দিয়ে দিয়েছি বিআর র্যাঙ্ক। তো চলো বিআর র্যাঙ্কে আমরা পিকে ছাদের উপরে নেমে দেখি কত কি কিল করতে পারি। তো চলো আমরা নেমে যাচ্ছি হচ্ছে পিকে, দেখা যাক পিকে কতগুলো এনিমি নামে। তো গাইস এখানে কিন্তু তাও মোটামুটি ভালো এনিমি নামছে, তোমরা তো জানোই যে পিকে কীরকম এনিমি নামে। তো চলো এখানে আমরা নেমে গিয়েছি, নামার সাথে সাথে আমরা স্যান্তিনো ক্যারেক্টারটা অন করে দেবো, ক্যারেক্টারটা অন করে দেবো। নিচে এনিমি নামছে, নামার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি প্লাজমা গান। তো এনিমিকে ড্যামেজ করছি গাইস। ওকে কিন্তু কোথায় ভাই, কোথায় তুই বারো, সাইডে কিন্তু আসো এই যে একটা। তো চলো আমরা এখান থেকে মারি, সাতাশি ড্যামেজ লাগছে, তারপরে একশো তিপ্পান্ন লাগছে, মোটামুটি ডাউন। তো তারপরে সাইডে একটা ডাউন আছে, একে আমরা ক্লিয়ার করে দেবো। গাইস আরেকটা আছে কিন্তু, আরেকটা ডাউন হয়ে গেছে, সাইডে উপরেও একটা আছে। তো চলো একে আমরা মারি, এসেও কিন্তু নক হয়ে গেছে। আবার উপরে আরেকটা, চলো একেও মারি, এসেও কিন্তু নিচে নেমে গেছে। দেখি আমাদের হেলথও কিন্তু অতটা নাই, কে সাইডে অনেকগুলো নিয়ে নামছে, ওপর থেকেও আমাদের কিন্তু মারতেছে, ওকেও আমরা টিম ওয়াইপ আউট করে দিছি। তো চলো মেডকিটটা করে ফেলি। এই মেডকিট করার পরে এর সাথে আমাদের কিল হয়ে গেল মোটামুটি তিনটা। তো চলো আরও কিল আমরা ডাউন করছি, সেগুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। তো এই আরেকটা কিল কিন্তু হয়ে গেছে আমাদের, চারটা কিল মোটামুটি আমাদের ভালোই কিল হয়ে গেছে, চারটা কিল। তো স্যান্তিনো ক্যারেক্টারটা আমরা আবার মেরে দিছি। নিচে নেমে আমরা মেডকিট খুঁজবো। গাইস মেডকিটে একটা পাইছি, আর এখান থেকে একটা সাইডে হয়তো বা আরেকটা পাবো। তো চলো দেখি মেডকিট পাই কিনা। গাইস আরেকটা মেডকিট কিন্তু পাই গেছি, মেডকিটটা করে ফেলি। ওই যে উপরে কিন্তু আরেকটা নেমে আছে, সাইডে দিয়ে গেলো, ওকে আমরা রাশ দেবো এখন। চলো ওকে মারি, ভাই হেড লাগছে, মার যা। আরে ভাই ওকে কিন্তু মোটামুটি আমরা ভালোই ড্যামেজ করছি। চলো গাইস একে আমরা ক্লিয়ার করে দেবো। কিরে ভাই নিচে নেমে গেছে, ও মনে হয় না আর উপরে আসবো। দেখা যাক আরও কোনো এনিমি আছে নাকি।
One hour later.
Guys মোটামুটি অনেকক্ষণ থাকার পরে আমরা যা বুঝতে পারছি যে পিকে আর একটা এনিমিও নাই, আমরা পিক ফাঁকা করে দিয়েছি এই টিপস অ্যান্ড ট্রিক্সটা কাজে লাগিয়ে। তো গাইস তোমরা এইভাবে টিপস অ্যান্ড ট্রিক্সটা কাজে লাগিয়ে তোমরাও খুব সহজে, আমি তো মাত্র পাঁচটা কিল করছি, তোমরা আরও বেশি কিল করতে পারো। তোমরা ক্যারেক্টারগুলো নিয়ে আমার থেকে আরও বেশি কিল করতে পারবা। তো তোমরা চেষ্টা করে দেখো, যদি আমার থেকে বেশি কিল হয় সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো গাইস চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, যারা যারা লাইক করছো বা করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ গাইস।